নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করবো তা আমরা আগেই বলেছিলাম, JRBT Group D merit list প্রকাশের পর ইতিমধ্যে কিন্তু অফার তৈরির কাজ শুরু হয়ে গেছে। আজকে ফরিয়াদ পত্রিকার যে একটি পেপার কাটিং আমরা শেয়ার করেছি, সেখান থেকে কিন্তু স্পষ্ট যে বিভিন্ন দপ্তরের যে প্রয়োজনীয়তা, যে রিকোয়ারমেন্ট, সেই অনুযায়ী কিন্তু দপ্তর তাদের দাবি জানাচ্ছে। বিভিন্ন, অর্থাৎ যে যে দপ্তরগুলি তাদের চাহিদা মতো তারা ম্যান পাওয়ার চাইছে, অর্থাৎ যারা দপ্তরের কর্মীদেরকে চাইছেন সেই অনুযায়ী কিন্তু পাঠানো হবে। অর্থাৎ রেডি হয়ে যাচ্ছে কিন্তু অফার তৈরির কাজ। অর্থাৎ পরিষ্কার যে অফার এবং পোস্টিং সেটা কিন্তু খুব দ্রুত হবে, সেটা আমরা আগেই কিন্তু আপনাদেরকে এটা আমরা জানিয়ে রেখেছিলাম। তো শুধু শুধু এটা নিয়ে চিন্তার কোনো ব্যাপার আছে বলে মনে হয় না। তবে দুর্গাপুজোর আগে সেটাকে করার চেষ্টা হচ্ছে, যদি সম্ভব না হয় দীপাবলির আগে কিন্তু সেটা সম্ভব হতে পারে, তবে দুর্গাপুজোর আগেও সম্ভব হওয়ার কিন্তু একটা সুযোগ রয়েছে। সেই বিষয়টি নিয়ে আমরা পরিপূর্ণ কোনো তথ্য কিন্তু এখনো পাইনি, কাজ চলছে, এটা আমরা আগেও বলেছি এবং নিউজ পেপারগুলোতে আপনারা দেখলেন। এবং সেই সঙ্গে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে যখন আমরা বারবার আমরা বলছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু চেষ্টা করা হচ্ছে একই সঙ্গে যেন 6000 যে পোস্ট নেওয়ার কথা, সেই বিষয়টি কিন্তু আমরা যখন কথা বলছি সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী গোমতী জেলা বেশ কয়েকটি অনুষ্ঠানে এসেছিলেন উদয়পুরে, সেই অনুষ্ঠানে কিন্তু তিনি সেই বক্তব্য কিন্তু বললেন, তিনি বললেন 6000 কিভাবে দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে তারা দেখছেন। কিন্তু আমরা একটা কথা বারবার বলি যে এই চাকরিগুলির ক্ষেত্রে মন্ত্রী যারা রয়েছেন তাদের চাইতে আমলাদের ভূমিকাটা অনেকটা বেশি। এবং আমরা যখন প্রতিবেদন করছি এদিন মুখ্যমন্ত্রী যখন বলেছেন যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে বা কনস্টেবল নিয়ে পরীক্ষা কবে হবে, ফলাফল কবে প্রকাশিত হবে, চাকরি কবে হবে, এগুলো নিয়ে তিনিও কিন্তু আধিকারিকদেরকে তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং কেন হচ্ছে না, কেন হচ্ছে না এই বিষয় নিয়ে তিনি কিন্তু বলছেন। এবং কি বলছেন সেটা আমরা অবশ্যই আমাদের আলোচনা শেষে শোনাবো, মুখ্যমন্ত্রী এই জায়গাটা কি বলার চেষ্টা করেছেন। অর্থাৎ আমরা যে কথাটি বলছিলাম যে সরকারের চাইতে এখন আমলার একটা প্রাদুর্ভাব রয়েছে, আমলার ভূমিকাটা কিন্তু এখানে অনেকটা বেশি, তাদের ইচ্ছার উপরে কিন্তু অনেকটি কিছু বিলম্ব হওয়া বা শীঘ্র হওয়া অনেকটা তাদের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করছে। এটা কিন্তু মুখ্যমন্ত্রী আমার বক্তব্য থেকে আজকেও কিন্তু এখান থেকে স্পষ্ট যে আমরা আগে থেকে বলছিলাম যে মুখ্যমন্ত্রী বা দপ্তরের মন্ত্রীরা চাইলেও আমলারা কিন্তু সেক্ষেত্রে অনেকটা কিন্তু তাদের ইচ্ছার উপর কিন্তু নির্ভর করছে। এবং একই ক্ষেত্রে জেল পুলিশ এবং ফায়ার সার্ভিস, সেক্ষেত্রে এসএসজিও কিন্তু সেই আমলাতান্ত্রিক যে লাল ফিতার ফাইল সেখানে কিন্তু ঢুকে রয়েছে বলে আমরা মনে করছি। তবে ফায়ার সার্ভিস এবং জেল পুলিশ এই প্রসেসগুলি ইমিডিয়েটলি সমাধান হবে এবং এসএসজিও আদালতের রায় বের হলে সেই বিষয়টি নিয়ে সরকার বসে থাকবে না, এটা কিন্তু আমরা আগে থেকে বলে আসছি এবং আজকে আবারও বলছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং যারা আমাদেরকে দেখেন এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
100 কনস্টেবল নিয়ে অনেকে অনেক কথা বলে, কবে হবে, কবে হবে। আমিও মাঝে মাঝে যখন মানুষের এই কথা শুনতে হয়, জনপ্রতিনিধিরা বলেন, তো আমি ডিজি সাহেবকে বলি, কবে হবে, কবে হবে? উনি বললেন যে हो जाएगा अभी सब। তো আমি ডিজি সাহেবকে বলি, কবে হবে, কবে হবে? উনি বললেন যে हो जाएगा अभी सब, মানে एग्जाम हो गया है, रिटन भी हो गया और वाइवा भी हो गया और फिटनेस जो है वो सब हो गया। তো কথা হচ্ছে যে বললেই হয় না, এটা তো অনেকগুলো ব্যবস্থা আছে, তার মাধ্যমে সে প্রক্রিয়া শেষ করে তবেই হবে। আমি আশা করি সেটাও মানে নিশ্চয়ই হবে।